সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। বেশ কিছুদিন আপনাদের সঙ্গে বাজারের ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ একটু বাজার গেছিলাম সকালবেলা ছেলেকে নিয়ে, পাইকারি বাজার। তো শনিবার আজকে বাজার করেছি, বেশ অনেকটাই বাজার করে নিয়েছি। আসলে বাইরে যা রোদ গরম, রোজ রোজ বাজার যাওয়া সম্ভব হচ্ছে না, তাই একদিন গেলে একটু বেশি করে বাজার করে নিলে অনেক দিন হয়ে যায়। তাই ভাবলাম একটু বেশি করে বাজার করে নিই, আর অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, আমি কিন্তু বেশ ভালো আছি। তবে হ্যাঁ, গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আশা করি সেটা সকলেরই হচ্ছে। বৃষ্টি তো একদমই নেই আমাদের এখানে, বৃষ্টি হচ্ছে না বললেই চলে। প্রচণ্ড গরমে সকলে খুব কষ্ট পাচ্ছে। আর তার মধ্যে মাঝে মাঝেই তো প্রচণ্ড কারেন্ট চলে যাওয়ার উৎপাত আছে, সেটা হলে তো আর কোনো কথাই নেই। আর এত রোদ গরম যে বাজার থেকে এসে মুখ চোখ দেখেই বুঝতে পারছেন যে চরম ক্লান্ত হয়ে গেছি। আর ছেলেকে নিয়ে গেছিলাম, ছেলে এসে এসেই স্নানে উঠে গেছে। আমি বাজারগুলো এখন যেহেতু ধুয়ে নেব, আপনারা তো অনেকেই এর আগে দেখেছেন, আমি বাজার থেকে নিয়ে এসে বাজারগুলো সমস্ত আগে ধুই, ধুয়ে তারপরেই সেগুলো ফ্রিজে তুলি। যেগুলো ফ্রিজে রাখার সেগুলো রাখি, আর যেগুলো বাইরে রাখার সেগুলো বাইরে রাখি। তো বাজারগুলো ধুয়ে নেব, তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে আজকে ব্লগটা শেয়ার করি। তো বাজারগুলো আগে ধুয়ে নিই আর দেখুন, তারপর আপনাদেরকে আবার দেখো। এই যে আমার বাজারের ব্যাগ, বাজারগুলো আমি ধুয়ে নিই। এই যে এখানে জল নিয়েছি গামলায়, তো জলটা নিয়ে বাজারগুলো ধুই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি সবটা। আমার তো বাজার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখুন, প্রথমেই নিয়ে নিয়েছি আলু, বেশ অনেকটা আলু নিয়ে ধুয়ে নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি পেঁপে। এখন গরমের সময় পেঁপেটা খুব দরকার, আসলে গরম বলে নয়, আমরা গরম শীত সবসময় পেঁপেটা বেশ খাওয়া হয়। সঙ্গে নিয়ে নিয়েছি দেখুন এই লম্বা লম্বা বেগুনগুলো। এই বেগুনগুলো কিন্তু ভেতরটা খুব নরম, বেশ একদম কচি কচি। তো বেগুনটাও নিয়ে নিয়েছি বেশি করে। এখানে আছে পটল, পটলটা দেখুন কি টাটকা, সব এখানে কিন্তু ফুল লাগা লাগা ছিল, তো সেগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি ভেন্ডি, ভেন্ডিটাও কিন্তু অনেকটা নিয়ে নিয়েছি। এই ছোটো ছোটো ভেন্ডিগুলো আমরা সেদ্ধ খেতেও খুব ভালোবাসি, আবার টক করি আমি ভেন্ডির। আপনাদের সঙ্গে এর আগে আমি রেসিপিটা শেয়ার করেছি, ভেন্ডির টকও কিন্তু খুব ভালো লাগে। আমার কর্তামশাই আবার খুব ভালোবাসে এই ভেন্ডির টক খেতে। আর এইখানে নিয়েছি অনেকটা বরবটি। আর এইখানে আছে এই দেখুন টমেটো নিয়েছি, এখন ছোট ছোট টমেটো বেশি করে নিয়ে নিয়েছি। এখানে আছে গন্ধরাজ লেবু, আমি খুব পছন্দ করি গন্ধরাজ লেবু খেতে। ওই দেখুন আছে শসা, আর বেশি করে নিয়েছি কাঁচা লঙ্কা। সঙ্গে আছে দেখুন একটা গোটা কুমড়ো। আর এই দেখুন এখানে আছে আদা, আর আছে যে কাঁঠালি কলা। তো এই কাঁঠালি কলাটা আরও বড় ছিল ছড়িটা, এখান থেকে হাফ ছড়ি ঠাকুর ঘরে দিয়েছি ওপরে ঠাকুরের জন্য। আর এইখানে দেখুন কত বড় একটা মোচা নিয়ে নিয়েছি, এই মোচাটা একদিন করতে হবে, গোটাটাই করব একদিনেই। আর এইখানে নিয়েছি একটা ওই মিষ্টি ডাঁটা, মিষ্টি ডাঁটা বলে না, ওই যে কাটোয়ার ডাঁটা বা কেউ বলে আবার মিষ্টি ডাঁটা, তো সেই মিষ্টি ডাঁটাগুলো নিয়েছি। মিষ্টি ডাঁটাটা কিন্তু চচ্চড়ি খেতেও যত ভালো লাগে, আবার ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো দেখি আজকে শনিবার, তো ভাবছি যে যদি ডাল দিয়ে করতে পারি অবশ্যই দেখব, যদি সময় পাই আর কি। প্রচুর কাজ, সকালবেলা বাজার থেকে এসেছি, এখন আবার জল খাবার আছে, তারপরে আগে স্নানটা সেরে নেব, নিয়ে তারপর জল খাবার খেয়ে তারপর রান্না বসাবো। তো এই তো করেছি আজকে বাজার, আপনারা দেখলেন সবটাই। বাজারগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার মতন কারা কারা আপনারা বাজার যেতে পছন্দ করেন সেটা অবশ্যই বলবেন। আমি কিন্তু খুব পছন্দ করি বাজার করে, মানে বাজার করতে। অনেকেই হয়তো ভাববেন যে সারাদিন হয়তো ভিডিও ফিডিও বানায়, সেরকম বাড়িতে কোনো কাজকর্ম করতে হয় না, কিন্তু এটা একদমই ভুল ধারণা। কারণ আমাদের বাড়ির মেয়েদেরকে কিন্তু সবটা সামলাতে হয়। যাদের কর্তামশাইরা বাইরে থাকে তাদেরকেও যেমন সবটা সামলাতে হয়, তেমনি যাদের বাড়িতে থাকে, যার মানে ব্যবসা করে, তাদেরও কিন্তু সবটাই সামলাতে হয়। কারণ মানে রান্না থেকে, সংসার থেকে, বাচ্চা সামলানো থেকে সবই কিন্তু মেয়েদেরকে করতে হয়। তার মাঝেও কিন্তু আমরা ঘরে বসে এই টুকটাক ভিডিওগুলো বানাই। তো এই নিয়ে চট করে কেউ না জেনে বুঝে কোনো মন্তব্য করবেন না। হয়তো আমাকে কেউ করেননি, কিন্তু অনেককেই বলেন, আমি শুনি যে মেয়েরা কিছু কাজ নাই, ঘরে বসে দিনরাত খালি ভিডিও বানাচ্ছে। আসলে সেটা সত্যি করা উচিত নয়, কারণ সব সামলেই কিন্তু মেয়েরা এগুলো করে। তো যাই হোক, আমি একটা ছোট্ট ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমার বাজারটা দেখে আপনাদের কেমন লাগলো আর কেমন করেছি বাজার। আর ওই যে বললাম না, পাইকারি বাজার যাই, পাইকারি বাজারে গেলে কিন্তু আমাদের যে নর্মাল বাজার সেই বাজারের থেকে একটু কম দামে পাওয়া যায়। তবে হ্যাঁ, ওখানে একটু বেশি পরিমাণে জিনিসগুলো নিতে হয়, সব কিছু মানে 1 কেজি বা তার বেশি এরকম করে নিলে ওখানে একটু বেশ সস্তায় পাওয়া যায়। তো ওই জন্য আজকে একটু পাইকারি বাজার চলে গেছিলাম, যার জন্য কিন্তু বাজারটা বেশি করে করেও নিয়েছি, আর অন্য বাজারের তুলনায় একটু দামটা কমও হয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে তো অনেক আজকে একটু গল্প করে নিলাম, আর ভালোই লাগলো বেশ একটু বাজারটা শেয়ার করে। আপনারা কিন্তু অবশ্যই একবার আমাকে জানাবেন যে আমার বাজারগুলো আপনাদের কেমন লাগলো। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে অন্য কোনো দিন।